আমি কে আমি একজন গর্বিত সৈনিক আমি অজয়কে জয় করব আমার কাছে পরাজয়ের কোনো স্থান নাই সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকেই শুরু করি আমি সব সময় আমার দেশ পিতামাতা আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করব কঠোর পরিশ্রমে আমি মানসিক ভাবে সুদৃঢ় শারীরিক ভাবে দুর্বল আমি কে আমি একজন করে দেখতে পারবে না কেউ আমার সীমা দিয়ে আবদ্ধ করতে পারবে না আমার দৃঢ় আত্মবিশ্বাসী আমাকে এগিয়ে নিয়ে যাবে অসম্ভবকে সম্ভব করার পথে পরাজয় বা পিছু ঘটা এসব শব্দ আমার অভিধানে নেই ব্যর্থতা ভুল করার সংজ্ঞা আমি জানি না আমার হৃদয় দুর্বলতার কোন স্থান নেই আমি কে আমি একদম আমি তাদের সামনে মাথা নিচু হতে দেবো না আমি হাসি মুখে যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়বো যুদ্ধক্ষেত্রে আমার উপস্থিতি হবে আক্রমণাত্মক এবং হিংস্র শত্রু আমাকে দমিয়ে রাখতে পারবে না আমি কে আমি যুদ্ধক্ষেত্রে শুধু বিজয়